ছোট মাছ খেতে কম বেশি আমরা প্রায় সকলেই ভালোবেসে থাকি, সেই জন্যেই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি তিন কাটা মাছের চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি ছোট তিন কাটা মাছের চচ্চড়ি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই ছোট মাছের চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তিন কাটা মাছের চচ্চড়ি বানিয়ে নেওয়ার মেন উপকরণই হচ্ছে তিন কাটা মাছ। আমি এখানে আড়াইশো গ্রাম নিয়েছি এই ছোট তিন কাটা মাছ। এই মাছগুলো কিন্তু খুব বেশি বড় হয় না, এরকমই হয়। আর একটা বড় সাইজের পেঁয়াজকে নিয়েছি কুচিয়ে, একটা বেগুনকে এরকম লম্বা করে আমি কেটে নিয়েছি। এখানে একটা আলু নিয়েছি, আলুগুলোকেও পাতলা লম্বা করে কেটে নিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো, টমেটোকেও লম্বা করে কেটে নিয়েছি। আর কিছুটা নিয়েছি ফ্রেশ ধনে পাতা। প্রথমে আমি কেটে ধুয়ে নেওয়া তিন কাটা মাছের মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে প্রত্যেকটা মাছের গায়ে ভালো মতো নুন হলুদ মাখিয়ে নেব। এই ছোট তিন কাটা মাছের কিন্তু খুবই টেস্ট হয়। মাছগুলোকে খুব ভালো মতন আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। এখন দশ থেকে পনেরো মিনিটের জন্য মাছগুলোকে আমি রেস্টে রেখে দেবো। পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে তেলকে খুব ভালো মতন আমি গরম করে নেব। তেলকে বেশ ভালো করে ধোঁয়া ওঠা গরম করে নিয়ে এতে দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুনকে খুব ভালো মতন আমি তেলের সাথে একটু মিশিয়ে নেব। মাছ ভাজার আগে তেলের মধ্যে যদি একটু নুন দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মাছগুলোর নিচে লেগে যাওয়ার চান্স থাকে না। নুনকে ভালো মতন তেলের সাথে মিশিয়ে এখন আমি এতে নুন হলুদ মাখিয়ে রাখা তিন কাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলোকে বেশ ভালো করে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাছগুলোকে একটু উল্টে পাল্টে আমি দুই দিকেই ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন পাল্টে আমি অপর পিঠটাও ভেজে নেব। খুব সাবধানে একটু মাছগুলোকে পাল্টাতে হবে, যেহেতু ছোট মাছ এগুলো। মাছগুলোকে উল্টে পাল্টে দুই দিকে আমি ভেজে নিলাম। দেখুন আপনারা দেখলে হয়তো বুঝতেই পারছেন। এর থেকে আর বেশি মাছগুলোকে আমি ভাজবো না। ভেজে নেওয়া মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। মাছ তুলে নিয়ে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ কালো জিরে। দিয়ে কালো জিরেকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজকে আমি নেড়ে চেড়ে মিনিট তিনেক ভেজে নিলাম, এর থেকে আর বেশি ভাজবো না।
এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এর থেকে বেশি পেঁয়াজ ভাজলে কিন্তু আলু ভাজতে ভাজতে পেঁয়াজটা পুড়ে যাবে, সেই হিসাব করে পেঁয়াজটা আমি ভেজে নিলাম। আলু আর পেঁয়াজকে আরও মিনিট পাঁচেক আমি ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম এতে বেগুন, টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে খুব ভালো মতন আমি আলু আর পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। বেগুন, টমেটো, কাঁচা লঙ্কাকে মিশিয়ে একটা কভার দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। সাত মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। সাত মিনিট পর একবার কভার তুলে ভালো মতন মিশিয়ে নেব। এতে কিন্তু সবজিটা অনেকটাই সেদ্ধ হয়েছে। ভালো মতো নেড়ে চেড়ে এখন আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন, হাফ টেবিল চামচ দিয়ে দেবো আমি ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, কোয়াটার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি কিন্তু তিনটে কাঁচা লঙ্কাও এতে ব্যবহার করেছি। দিয়ে সমস্ত মশলাকে ভালো মতন আমি সবজির সাথে এখন মিশিয়ে নেব। মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি মশলাকে সবজির সাথে ভালো মতন কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে মশলার সাথে সবজিকে কষিয়ে নিয়েছি। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে। এখন আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ দিয়ে দিচ্ছি জল, কারণ সবজিগুলো সেদ্ধ হতে একটু জল লাগবে। দিয়ে জলের সাথে খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। দশ মিনিট পর একবার আমি কভার তুলে চেক করে নেব। আমার আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভালো করে মিশিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে মাছকে আমি খুব ভালো মতন মিশিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেব। আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নিলাম। এখন নামানোর আগে কিছুটা দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা কুচি। আমার আজকের রেসিপি ছোট তিন কাটা মাছের চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধনে পাতা দিয়ে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি পরিবেশন করার জন্য একদম রেডি। একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।